সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো Roki Vai 2 channel থেকে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটা কী নিয়ে অবশ্যই থাম্বনেল থেকে বুঝে গেছো। তো আজকে ভিডিওটা হলো YouTube থেকে কিভাবে টাকা ইনকাম করবেন সহজ উপায়। মনে করেন আপনি একটা YouTube channel খুললেন, খোলার পর আপনি চিন্তা ভাবনা করছেন আমি শর্ট ভিডিও ছাড়বো। শর্ট ভিডিও দিয়ে চিন্তা ভাবনা করেন যে লাখ লাখ টাকা ইনকাম করবেন, তাহলে মনে করবেন আমার যে ওয়াইফাই দিয়ে আমার এই ভিডিও দেখতেছেন, এই ওয়াইফাই বিলও দিতে পারবেন না। যদি আপনি চিন্তা ভাবনা করেন লং ভিডিও ছাড়বেন, তো লং ভিডিওতে তেমন একটা ভিউ আসবে না, কারণ আপনারা কেউ চিনে না। আপনার ভিউ আসবে 10টা, 100টা, 20টা, 200টা, এগুলো দিয়ে কিছু হবে না। তো আমি একটা টিপস দিই, টিপসটা কাজে লাগাও। কি টাকা ইনকাম করবেন? আপনি সাবস্ক্রাইবার কত? 1K, 2K? আমার 300K subscriber আছে, 300K subscriber দিয়েও কিছু করতে পারি না, আর তুমি 1K, 2K subscriber নিয়ে আইছো টাকা ইনকাম করবা। টাকা ইনকাম করা কি অত সহজ? আচ্ছা, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর ভালো ভালো ভিডিও দিবেন, হাল ছাড়া যাবে না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।